লক্ষ হোক আর ৩২ কোটি হোক, কারণ যেটা কাজ হবে সেটা দেখার পরে বোঝা যাবে।
বেহাল দশা আলিপুরদুয়ার জেলার বীরপাড়ার বীর বিরসা মুন্ডা কেন্দ্রীয় বাস টার্মিনাসের। ভেঙে গিয়েছে সীমানা প্রাচীরের একটা বড় অংশ। গোটা টার্মিনাস এবড়ো খেবড়ো। রাতে নেই আলোর পর্যাপ্ত ব্যবস্থা, নেই নিরাপত্তা, অপ্রতুল যাত্রীদের বসার ব্যবস্থাও। এর ফলে ভোগান্তিতে হাজার হাজার মানুষ। এই পরিস্থিতিতে বীর বিরসা মুন্ডা কেন্দ্রীয় বাস টার্মিনাসের হাল ফেরাতে অবশেষে উদ্যোগ নিল আলিপুরদুয়ার জেলা পরিষদ। বরাদ্দ করা হলো ৬৭,৯৩,৪৬৪ টাকা। এর মধ্যে টার্মিনাসের রাস্তা তৈরিতে রাস্তাশ্রী প্রকল্পে ৩২,০২,৬৩১ টাকা ব্যয় করবে মাদারিহাট বীরপাড়া ব্লক প্রশাসন। বাকি পরিকাঠামো গড়তে অনগ্রসর কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের ৩৫,৯০,৮৩৩ টাকা ব্যয় করবে আলিপুরদুয়ার জেলা পরিষদ। এদিকে বীর বিরসা মুন্ডা কেন্দ্রীয় বাস টার্মিনাসের হাল ফেরাতে সম্প্রতি টার্মিনাস বয়কটের ডাক দিয়েছিল বাস মালিক সংগঠন Birpara Dooars minibus owners association. Bus মালিকদের হুমকিতে টনক নড়ে জনপ্রতিনিধিদের। এরপরেই টার্মিনাস সংস্কারে জেলা প্রশাসন বরাদ্দ করল প্রায় ৬৮ লক্ষ টাকা।
একটা বিশাল সমস্যা আমরা ভুগতেছি। কারণ হলো দেখেন ধুলা বালু কী অবস্থা, এটা বাস স্ট্যান্ডের যে পরিস্থিতি, এটা পরিস্থিতির জায়গায় নাই তো।
টেন্ডার ডেকেছে সরকার প্রায় ৬৮ লক্ষ টাকা, কতটা আশার আলো দেখছেন?
আমরা সেই মানে খুশির দিকে আছি, আমরা খুব খুশি পাইছি মানে এটা হওয়াতে, তাতে আমাদের উন্নত হোক, আমরা এটাই চাই আর কি।
আমার সমস্যা হলো বাস স্ট্যান্ডের মানে গাড়ি যে বেরোবে, বেরোয়ার একটা রাস্তা আর ঢোকার একটা রাস্তা, এটাই এক নম্বর সমস্যা। আর বাস স্ট্যান্ডের যে বর্তমান পরিস্থিতি আছে, বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। বাস স্ট্যান্ড না ট্রাক স্ট্যান্ড কেউ বলতে পারতেছে না। আশাবাদী যেরকম কাজ হবে সেরকমটাই বোঝা যাবে। এখন কাজ ৩২ লক্ষ হোক আর ৩২ কোটি হোক, কারণ যেটা কাজ হবে সেটা দেখার পরে বোঝা যাবে।
মানে যা বলার কাজের পরে কাজ দেখে।
বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।